আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজেন, রিজনেবল প্রাইসের মধ্যে, বাজেট কম, তাদের জন্য খুবই চমৎকার সিলভার কালারের একটা ল্যাপটপ। যারা হচ্ছে বাজেট কম, ভাই আমি এডিটের কাজ করব বা এডিটিং শিখবেন, গ্রাফিক্সের কাজ করবেন, কিন্তু তার বাজেটটা কম, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad Core i five eight জেনারেশনের একটা ল্যাপটপ। এটার সাথে আপনি র্যাম পাবেন এইট জিবি, এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার সাথে শেয়ার গ্রাফিক্স পাবেন ফোর জিবি, যেটা আপনার এডিটিংয়ের জন্য খুবই বেস্ট একটা পারফরমেন্স দিবে। তো আপনি যদি সরাসরি কনফিগারেশনটা দেখতে চান, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটার কনফিগারেশন সিপিইউটা দেখতে পারেন, সিপিইউটা হচ্ছে I five eight generation এবং মেমোরি হচ্ছে এইট জিবি। এটা চাইলে আপনি বাড়াইতে পারবেন। এটার এসএসডি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং গ্রাফিক্স হচ্ছে ফোর জিবি। খুবই চমৎকার, এডিটিংয়ের জন্য বেস্ট একটা ল্যাপটপ বলতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে। যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন প্রিমিয়াম লেভেলের একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন অথবা আমাদের শপ ভিজিট করুন। ধন্যবাদ।